আমেরিকান দূতাবাসে বৈবাহিক সম্পর্কের ওপর নির্ভর করে ইন্টারভিউয়ের প্রস্তুতি। আমেরিকান দূতাবাসে বৈবাহিক সম্পর্কের ওপর নির্ভর করে ভিসার ইন্টারভিউ, সাধারণত IR-1 বা CR-1 visa, একটি গুরুত্বপূর্ণ ধাপ। এই ইন্টারভিউয়ের মূল উদ্দেশ্য হল আপনার এবং আপনার আমেরিকান সঙ্গীর বৈবাহিক সম্পর্কটি প্রকৃত এবং সৎ, শুধুমাত্র ভিসার উদ্দেশ্যে নয়, তা যাচাই করা। এর জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় প্রস্তুতি নিতে হবে। সম্পর্কের সত্যতা প্রমাণকারী নথি, Documents proving genuineness of relationship. এই নথিপত্রগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার সম্পর্ক যে নকল নয়, তা প্রমাণ করার জন্য যত বেশি সম্ভব জোরালো প্রমাণ উপস্থাপন করুন। সম্ভাব্য নথিগুলোর মধ্যে রয়েছে: বিয়ের কাবিননামা সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট, এটি আপনার বিয়ের আইনি প্রমাণ। যৌথ ছবি, জয়েন্ট ফটোজ, বিয়ের অনুষ্ঠানের, পারিবারিক মিলনমেলার, ভ্রমণের বা দৈনন্দিন জীবনের বিভিন্ন মুহূর্তের ছবি। তারিখ ও স্থান উল্লেখ করা থাকলে ভালো হয়। যোগাযোগের প্রমাণ, Proof of communication, phone call log, মেসেজের স্ক্রিনশট, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ভাইবার ইত্যাদি, ইমেইল, ভিডিও কলের রেকর্ড। তারিখ ও সময়সহ এগুলো সম্পর্কের ধারাবাহিকতা প্রমাণ করে। আর্থিক সংহতির প্রমাণ, প্রুফ অফ ফাইন্যান্সিয়াল কমিংলিং, যৌথ bank account, joint bank accounts, যৌথ সম্পত্তি, জয়েন্ট প্রপার্টি, যেমন জমি বা বাড়ির দলিল, যৌথ বিনিয়োগ, জয়েন্ট ইনভেস্টমেন্টস, স্বামী স্ত্রীর জীবন বীমার নমিনি হিসেবে একে অপরের নাম, যৌথ বিল, জয়েন্ট ইউটিলিটি বিলস, যদি প্রযোজ্য হয়, একে অপরের জন্য পাঠানো অর্থ বা উপহারের প্রমাণ, মানি ট্রান্সফার্স, গিফট রিসিপ্টস, একসাথে বসবাসের প্রমাণ, প্রুফ অফ কোহ্যাবিটেশন, যদি আপনারা বিয়ের পর কিছু সময় একসাথে থেকে থাকেন, এমনকি যদি আমেরিকান সঙ্গী বাংলাদেশ ভ্রমণ করে থাকেন, তবে তার প্রমাণ, যেমন হোটেল বিল, ভ্রমণ টিকিট, যৌথ নামে বাড়ি ভাড়ার চুক্তিপত্র ইত্যাদি। পারিবারিক ও সামাজিক স্বীকৃতি, ফ্যামিলি অ্যান্ড সোশ্যাল রেকগনিশন, উভয় পরিবারের সদস্যদের সাথে তোলা ছবি, বন্ধুবান্ধব ও সমাজের কাছে আপনাদের সম্পর্ক পরিচিত এমন প্রমাণ। প্রয়োজনে বন্ধু বা পরিবারের সদস্যদের থেকে চিঠি, অ্যাফিডেভিট নেওয়া যেতে পারে, যেখানে তারা আপনাদের সম্পর্ক সম্পর্কে তাদের ধারণা ব্যক্ত করবেন। গর্ভধারণ বা সন্তানের প্রমাণ, প্রুফ অফ প্রেগন্যান্সি, চিলড্রেন, যদি আপনাদের সন্তান থাকে, তবে তাদের জন্ম সনদ, বার্থ সার্টিফিকেট, চিকিৎসার নথি ইত্যাদি। 2. সম্পর্কের বিবরণ সম্পর্কে স্বচ্ছ ধারণা, Clear understanding of relationship details.
ইন্টারভিউতে আপনাকে আপনার সম্পর্কের বিস্তারিত বিবরণ সম্পর্কে প্রশ্ন করা হবে। এর জন্য প্রস্তুত থাকুন। কিভাবে দেখা হল, how you মেট, প্রথম দেখা কোথায়, কখন, কিভাবে। প্রেমের প্রস্তাব, প্রপোজাল, কে কাকে প্রথম প্রস্তাব দিয়েছিল এবং কিভাবে। বিয়ের তারিখ ও স্থান, date and place of marriage, সঠিক তারিখ ও স্থানের নাম। বিয়ের অনুষ্ঠানের বিবরণ, ডিটেলস অফ ওয়েডিং সেরেমনি, কারা উপস্থিত ছিলেন, কেমন অনুষ্ঠান ছিল। সঙ্গীর ব্যক্তিগত তথ্য, স্পাউজ পার্সোনাল ইনফরমেশন, আপনার সঙ্গীর জন্ম তারিখ, জন্মস্থান, বাবা মায়ের নাম, পেশা, শিক্ষাগত যোগ্যতা, বর্তমান ঠিকানা, পূর্বের কোনো বিয়ে থাকলে তার তথ্য। নিজের ব্যক্তিগত তথ্য, your personal information, আপনার নিজের এবং আপনার পরিবারের সদস্যদের সম্পর্কেও জানতে চাওয়া হতে পারে। দৈনন্দিন জীবন, ডেইলি লাইফ, আপনারা কিভাবে সময় কাটান, একে অপরের সাথে কিভাবে যোগাযোগ করেন, ভবিষ্যতের পরিকল্পনা কি? 3। ইন্টারভিউয়ের প্রস্তুতি, ইন্টারভিউ প্রিপারেশন। সৎ এবং আত্মবিশ্বাসী থাকুন, Be honest and confident, মিথ্যা তথ্য দেবেন না। যদি কোনো প্রশ্নের উত্তর না জানেন, তবে সরাসরি বলুন। আত্মবিশ্বাসের সাথে কথা বলুন। শান্ত থাকুন, Stay calm. ইন্টারভিউর সময় নার্ভাস হওয়া স্বাভাবিক, তবে শান্ত থাকার চেষ্টা করুন। স্পষ্ট এবং সংক্ষিপ্ত উত্তর দিন, Answer clearly and concisely. অপ্রয়োজনীয় তথ্য দিয়ে উত্তর দীর্ঘ করবেন না। যতটুকু জানতে চাওয়া হয়, ততটুকুই বলুন। আইনি নথি, লিগ্যাল ডকুমেন্টস, আপনার পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, জন্মসনদ, পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল রিপোর্ট এবং অন্যান্য প্রয়োজনীয় সব আইনি নথি প্রস্তুত রাখুন। মূল কপি এবং ফটোকপি উভয়ই সাথে রাখুন। পোশাক, ড্রেস কোড, পরিষ্কার পরিচ্ছন্ন এবং মার্জিত পোশাক পরিধান করুন। সময়মতো উপস্থিত হন, Arrive on time. ইন্টারভিউয়ের নির্ধারিত সময়ের অনেক আগেই দূতাবাসে পৌঁছান। যে বিষয়গুলোতে সতর্ক থাকবেন, Things to be cautious about. তথ্য গরমিল, ইনকনসিস্টেন্সিজ ইন ইনফরমেশন, আপনার দেওয়া তথ্য এবং নথিপত্রের মধ্যে কোনো গরমিল যেন না থাকে। সামান্য ভুল বোঝাবুঝির কারণেও সন্দেহ তৈরি হতে পারে। ভুল বা মিথ্যা তথ্য, ফলস অর ফ্যাব্রিকেটেড ইনফরমেশন, কোনোভাবেই ভুল বা মিথ্যা তথ্য দেবেন না বা মিথ্যা নথি উপস্থাপন করবেন না। এটি আপনার ভিসার আবেদন বাতিল করার অন্যতম প্রধান কারণ হতে পারে এবং ভবিষ্যতে ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রেও সমস্যা তৈরি করতে পারে। আত্মবিশ্বাসের অভাব, ল্যাক অফ কনফিডেন্স, যদি আপনি আপনার সম্পর্কের সত্যতা সম্পর্কে নিশ্চিত না থাকেন বা আত্মবিশ্বাসের অভাবে ভুগেন, তবে ইন্টারভিউ অফিসারের কাছে এটি সন্দেহজনক মনে হতে পারে। এই বিষয়গুলো মনে রেখে প্রস্তুতি নিলে আমেরিকান দূতাবাসে আপনার বৈবাহিক সম্পর্কের ওপর নির্ভর করে ভিসার ইন্টারভিউ সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আপনার আন্তরিকতা এবং সম্পর্কের সত্যতা প্রমাণ করতে পারলেই ভিসা পাওয়ার পথ সুগম হবে।
আমেরিকান দূতাবাসে বৈবাহিক সম্পর্কের ওপর নির্ভর করে ভিসার ইন্টারভিউতে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হতে পারে, যার মূল উদ্দেশ্য হল আপনার এবং আপনার আমেরিকান সঙ্গীর সম্পর্কটি যে প্রকৃত এবং সৎ তা যাচাই করা। প্রশ্নগুলো সাধারণত তিনটি প্রধান ক্যাটাগরিতে ভাগ করা যায়। আপনার সম্পর্ক এবং এর বিস্তারিত বিবরণ সম্পর্কিত প্রশ্ন। এই প্রশ্নগুলো আপনার সম্পর্কের শুরু থেকে বর্তমান পর্যন্ত প্রতিটি ধাপের গভীরতা যাচাই করবে। আপনাদের দুজনের প্রথম দেখা হয়েছিল কিভাবে, কোথায়, কখন, কি পরিস্থিতিতে? কে প্রথম প্রেমের প্রস্তাব দিয়েছিল, কিভাবে, কি বলেছিলেন? আপনাদের বিয়ের তারিখ এবং স্থান কোনটি? সঠিক তারিখ, মাস, সাল এবং বিয়ের স্থানের নাম। বিয়ের অনুষ্ঠানে কারা উপস্থিত ছিলেন? পরিবারের সদস্য, বন্ধু বান্ধবদের সংখ্যা, কোনো নির্দিষ্ট গুরুত্বপূর্ণ ব্যক্তি। আপনাদের একে অপরের সবচেয়ে পছন্দের গুণ কি? আপনারা শেষ কবে দেখা করেছেন এবং কোথায়? যদি দেখা হয়ে থাকে, আপনারা একে অপরের সাথে কিভাবে যোগাযোগ রাখেন? Phone call, video call, messaging app, email. আপনাদের সম্পর্কের ভবিষ্যতের পরিকল্পনা কি? সন্তান, পেশা, কোথায় বসবাস করবেন ইত্যাদি। আপনার সঙ্গীর পরিবারের সদস্যদের সম্পর্কে আপনি কি জানেন? তাদের নাম, পেশা, কোথায় থাকেন? আপনার সঙ্গীর কোনো পূর্ববর্তী বিয়ে ছিল কিনা? থাকলে সেই সম্পর্কের বিস্তারিত কি? আপনারা একসাথে কোনো ছুটি কাটিয়েছেন বা কোথাও ভ্রমণ করেছেন? কোথায়, কখন, কেমন লেগেছিল? 2. আপনার সঙ্গীর ব্যক্তিগত তথ্য এবং জীবনযাপন সম্পর্কিত প্রশ্ন। এই প্রশ্নগুলো যাচাই করবে যে আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোভাবে চেনেন। আপনার সঙ্গীর জন্ম তারিখ এবং জন্মস্থান কোনটি? আপনার সঙ্গীর বর্তমান পেশা কি এবং তিনি কোথায় কাজ করেন? আপনার সঙ্গীর শিক্ষাগত যোগ্যতা কি? কোন বিষয়ে পড়েছেন, কোন বিশ্ববিদ্যালয় থেকে? আপনার সঙ্গীর শখ বা আগ্রহ কি কি? আপনার সঙ্গীর পছন্দের খাবার বা পানীয় কি? আপনার সঙ্গীর দৈনন্দিন রুটিন কেমন? কখন ঘুম থেকে ওঠেন, কখন কাজে যান? আপনার সঙ্গীর বাবা মায়ের নাম কি এবং তারা কি করেন? আপনার সঙ্গীর ভাইবোন আছে কি? থাকলে তাদের সম্পর্কে বলুন। আপনার সঙ্গীর কোনো বিশেষ স্বাস্থ্যগত সমস্যা আছে কি? আপনার সঙ্গীর কোনো পোষা প্রাণী আছে কি? 3. আপনার ব্যক্তিগত তথ্য এবং ভিসা সম্পর্কিত প্রশ্ন। এই প্রশ্নগুলো আপনার ব্যক্তিগত ব্যাকগ্রাউন্ড এবং ভিসার আবেদন প্রক্রিয়ার ওপর আলোকপাত করবে। আপনার শিক্ষাগত যোগ্যতা কি? আপনি বর্তমানে কি করেন? ছাত্র, চাকরিজীবী, গৃহিণী। আপনার পরিবারের সদস্যরা কারা এবং তারা কি করেন? আপনি কি এর আগে কখনো বিদেশে ভ্রমণ করেছেন? কোন দেশে, কখন, কি উদ্দেশ্যে? কেন আপনি যুক্তরাষ্ট্রে যেতে চান? যুক্তরাষ্ট্রে গিয়ে আপনার পরিকল্পনা কি? কাজ, পড়াশোনা, পরিবার শুরু করা। আপনারা দুজন কিভাবে অর্থনৈতিকভাবে নিজেদের সহায়তা করবেন? এই ভিসার জন্য আবেদন করার পেছনে আপনার প্রধান উদ্দেশ্য কি?
গুরুত্বপূর্ণ পরামর্শ। সততা, সব প্রশ্নের উত্তর সততার সাথে দিন। মিথ্যা তথ্য দিলে আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে। বিস্তারিত, উত্তরগুলো সংক্ষিপ্ত হলেও প্রয়োজনীয় বিস্তারিত তথ্য দিন, যা আপনার বক্তব্যকে সমর্থন করবে। মিল, আপনার এবং আপনার সঙ্গীর দেওয়া তথ্যের মধ্যে যেন কোনো গরমিল না থাকে। ইন্টারভিউয়ের আগে আপনারা দুজনেই সম্ভাব্য প্রশ্নগুলো আলোচনা করে নিতে পারেন। প্রমাণ, প্রশ্নের উত্তরের সাথে সঙ্গতিপূর্ণ যে কোনো নথি, ছবি, মেসেজের স্ক্রিনশট, আর্থিক প্রমাণ দেখাতে প্রস্তুত থাকুন। এই ধরনের প্রশ্নগুলো আপনাকে সম্পর্কের গভীরতা এবং সত্যতা প্রমাণের সুযোগ দেবে। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার সময় আত্মবিশ্বাসী এবং শান্ত থাকুন। আমেরিকান দূতাবাসে ইন্টারভিউ শেষে ভিসা অনুমোদিত হলে পাসপোর্ট ফিরে পেতে সাধারণত খুব বেশি সময় লাগে না, তবে কিছু বিষয় এর সময়সীমাকে প্রভাবিত করতে পারে। পাসপোর্ট ফেরত পাওয়ার সময়সীমা। সাধারণত ভিসা অনুমোদিত হওয়ার পর 3 কার্যদিবসের মধ্যে আপনি আপনার পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। এই সময়ের মধ্যে আপনার ভিসার স্টিকার পাসপোর্টে লাগানো হয়। তবে কিছু ক্ষেত্রে সময় বেশি লাগতে পারে, যেমন অতিরিক্ত প্রশাসনিক প্রক্রিয়াকরণ, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং 221। যদি কনস্যুলার অফিসার আপনার ইন্টারভিউ শেষে জানান যে আপনার আবেদনটি অতিরিক্ত প্রশাসনিক প্রক্রিয়াকরণের এপি মধ্য দিয়ে যাবে, তাহলে পাসপোর্ট পেতে আরও বেশি সময় লাগতে পারে। এই প্রক্রিয়ার সময়কাল প্রতিটি কেসের নিজস্ব অবস্থার উপর নির্ভর করে পরিবর্তিত হয় এবং এর কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। কিছু ক্ষেত্রে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাসও লাগতে পারে। এই অবস্থায় আপনাকে সাধারণত একটি ফর্ম বা নির্দেশনা দেওয়া হবে। জাতীয় ছুটি, আমেরিকান বা বাংলাদেশি কোনো ছুটির দিন থাকলে ডেলিভারি সময় কিছুটা বাড়তে পারে। কিভাবে পাসপোর্ট ফেরত পাবেন? বাংলাদেশে আমেরিকান দূতাবাস সরাসরি পাসপোর্ট ডেলিভারি করে না। তারা একটি নির্ধারিত তৃতীয় পক্ষ কুরিয়ার সার্ভিস ব্যবহার করে। আমেরিকান দূতাবাসের ওয়েবসাইট অনুযায়ী বাংলাদেশে Simon Global Limited, Simon Global LTD এই কাজটি করে থাকে। পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়াটি সাধারণত নিম্নরূপ। নোটিফিকেশন, আপনার ভিসা প্রস্তুত হলে এবং পাসপোর্ট সাইমন গ্লোবাল লিমিটেডে পৌঁছালে আপনি দূতাবাস বা সাইমন গ্লোবাল লিমিটেড থেকে একটি নোটিফিকেশন ইমেইল বা এসএমএস পাবেন। এই নোটিফিকেশন মানে আপনার পাসপোর্ট সংগ্রহের জন্য প্রস্তুত। সংগ্রহের স্থান, আপনাকে বাংলাদেশের নিম্নলিখিত সাইমন গ্লোবাল লিমিটেডের যে কোনো একটি আউটলেট থেকে আপনার পাসপোর্ট সংগ্রহ করতে হবে। ঢাকা, হাউস 4A, road 22, ground floor, Gulshan, Dhaka. Chittagong, Ayub trade centre, পঞ্চমতলা, 1269, B Sheikh Mujib road, Agrabad, Chittagong. Sylhet 1A, Ananda tower, ground floor, jail road, Sylhet -3100।
3। সংগ্রহের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। ইন্টারভিউয়ের সময় প্রাপ্ত রসিদ, রিসিপ্ট, আপনার মূল সরকারি পরিচয়পত্র, যেমন পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা জাতীয় পরিচয়পত্র। অন্যের মাধ্যমে সংগ্রহ। যদি আপনি নিজে পাসপোর্ট সংগ্রহ করতে না পারেন এবং অন্য কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি আপনার পক্ষ থেকে পাসপোর্ট সংগ্রহ করতে চান, এমনকি আপনার স্বামী, স্ত্রী হলেও, তবে তাকে অবশ্যই নিম্নলিখিত কাগজপত্রগুলো সাথে নিয়ে যেতে হবে। আপনার স্বাক্ষরিত অনুমতিপত্র, অথরাইজেশন লেটার। এই চিঠিতে আপনার প্রতিনিধি কে, তার পুরো নাম এবং আপনার নাম স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। আপনার প্রতিনিধির মূল সরকারি পরিচয়পত্র, আপনার আবেদনকারীর মূল সরকারি পরিচয়পত্রের ফটোকপি, ইন্টারভিউয়ের সময় প্রাপ্ত মূল রসিদ, রিসিপ্ট। 5। সংগ্রহের সময়সীমা। নোটিফিকেশন পাওয়ার পর 14 দিনের মধ্যে আপনার পাসপোর্ট সংগ্রহ করা উচিত। যদি আপনি এই সময়ের মধ্যে পাসপোর্ট সংগ্রহ না করেন, তাহলে আপনার ভিসা বাতিল হতে পারে এবং পাসপোর্ট বাংলাদেশ পাসপোর্ট ও ইমিগ্রেশন অফিসে ফেরত পাঠানো হতে পারে। আপনার ভিসা স্ট্যাটাস কিভাবে চেক করবেন? আপনি ceac.state.gov এর লিঙ্ক ওয়েবসাইটে আপনার DS 160 বা ইমিগ্র্যান্ট ভিসা কেস নম্বর ব্যবহার করে আপনার ভিসা স্ট্যাটাস ট্র্যাক করতে পারেন। যখন স্ট্যাটাস ইস্যুড দেখাবে, তার মানে আপনার ভিসা প্রিন্ট হয়েছে এবং পাসপোর্ট সংগ্রহের জন্য প্রস্তুত হচ্ছে। মনে রাখবেন, ইন্টারভিউয়ের সময় কনসুলার অফিসার আপনাকে পাসপোর্ট ডেলিভারি প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে পারেন। কোনো প্রশ্ন থাকলে সরাসরি দূতাবাস বা সাইমন গ্লোবাল লিমিটেডের হেল্পলাইনে যোগাযোগ করতে দ্বিধা করবেন না।